আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম চর কাওনা নতুন বাজার গরুর হাটে। সেখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অনেক বড় গরু উঠছে এখানে। গরুটার দাম হইতেছে 1,80,000 টাকা, বিক্রি করতেছে না এখনো। এই যে দেখেন, 1,80,000 টাকা দাম হচ্ছে, বিক্রি করতেছে না। বাবুল ভাই, কত টাকা দাম হইতেছে? কত টাকা দাম হইছে? 1 লাখ 20-25। হেলাল ভাই, কত দাম হইছে? কত দাম হয় আপনার গরু? 10-15। তাহলে বাজার কি রম, চড়া না ড্যাম?
বাজার ড্যাম।
হ্যাঁ, বাজার ড্যাম।
বাজার ড্যাম।
কেন এরকম হইলো কেন?
এই কাল পরশু বাজার কি
ও, বাজার কি প্রতিদিনই না?
প্রতিদিনই বাজার, প্রতিদিন।
ও, গরুর হাট প্রতিদিনই হবে।
আজকে বেচা কিনা নাই।
ধন্যবাদ আপনাকে। হেলাল ভাইয়ের সাথে কথা বলেছি। হেলাল ভাইয়ের গরু কত না দাম করছে আপনার গরু?
10-15 কয় আরে।
এই গরুটা 1 লাখ 10-15 দাম হইতেছে। তাহলে তোমার কিমন টিয়া হইলে বিক্রি করবা ভাই? হ্যাঁ, কিমন টাকা হইলে বিক্রি করবা? 1 লাখ 40 হইলে বিক্রি করবেন। 1,40,000 টাকা হলে এই গরুটা বিক্রি করবে বাবুল ভাই। আপনার গরু কত দাম হইতে কাকা?
দাম টাম কয় না।
ও, দাম হয়েছে না কেন?
এইটাই একজনে 70,000 টাকা কয়।
170।
হ্যাঁ, 170।
আপনি বাড়ি কোনো এনই নাকি? বেলতলি না? কাকার বাড়ির বেলতলি। গরুর দাম হচ্ছে 1 লাখ 70-80। 1,20,000 টাকা দাম হইতেছে গরুটা। নুরুল ভাই, কি এটা আপনার গরু?
জি ভাই।
কত টাকা দাম হচ্ছে?
100, 100-র উঠবে, 100 নিচে।
100, 100 নিচে?
এই ভিডিও সিডিও কই করবো?
তাহলে কিরকম টাকা হইলে বিক্রি করবেন?
আমি লাস্ট 14 পেয়েছি।
1.14। আচ্ছা, থাকেন, দেখা যাক কি হয়। এই রঙ্গে ভাই, কত টাকা দাম হয়েছে আপনার হার? হ্যাঁ, 80,000 টাকা দাম হচ্ছে এই গরুটা। তো ভাই কি এটা নিয়েছেন? দাম হয়েছে কত টাকা দাম হয়েছে? 70-72। গরুর বাজার কি কম? আপনি এটা কত দাম হয়েছে?
পাটি আছে দাম একটু।
ও, এখনো দাম হয়েছে না, এইমাত্রই আইছেন। এটা দাম হচ্ছে 1 লাখ টাকা, বিক্রি করছে না এখনো। তো প্রতিদিনই কিন্তু চরকাওনা নতুন বাজার। এটা দাম হচ্ছে 1 লাখ টাকা। প্রতিদিনই কিন্তু চরকাওনা নতুন বাজার গরুহাট। 1.10 দাম হচ্ছে গরুটা, বিক্রি করতেছে না এখনো।
বাজারে তো কোন যেত না, বাইক গেলে কোন যাবে?
90 আর 1 লাখ 70 না।